আমরা আছি দক্ষিণ পূর্ব সুন্দরবনের একদম শেষ ভাগে, যেখান থেকে বঙ্গোপসাগরের শুরু। পিছনে আমাদের সুন্দরবন, সামনে বঙ্গোপসাগর। শীত মৌসুমে এই অঞ্চলে আমরা প্রথমবারের মতো মাছ ধরতে আসলাম। এর আগে কখনো এই অঞ্চলে শীত মৌসুমে আমরা মাছ ধরতে আসি নাই। এই যে সামনে নালা বা গর্ত দেখতেছেন, এর ভিতরে অনেক সময় মাছ আটকা থাকে। আর এই গর্ত হচ্ছে একদম চরের উপরিভাগের অংশ। পিছনে ওই যে দেখেন সুন্দরবনের গাছ, আর এদিকটাই হচ্ছে বঙ্গোপসাগর। এই গর্ত জোয়ারের পানিতে সম্পূর্ণরূপে ভরা ছিল, এখন বাটির সময় যার কারণে শুকিয়ে গেছে। যদিও শীত মৌসুমে এই উপরের অংশের যে গর্ত, এই অংশে মাছ থাকে না, তারপরও আমরা খেয়াও দিলাম যদি কোনো মাছ থাকে তাহলে জালে অবশ্যই উঠে আসবে। তো দেখি এ জালে কোনো মাছ আসে কি না, যদি থাকে তাহলে আসবে। না, এই জালে কোনো কোনো মাছ না, কোনো মাছ আসে নাই, মাছ নাই এই গর্তের ভিতরে। আমরা মূলত বাটা পাশে মাছ ধরবো জোয়ারের শুরুতে। যখন জোয়ার শুরু হবে তখন যে চর, ওই চরে ভাটা পাশে মাছ বালু খাইতে আসবে, আর তখন আমরা জাকি জাল দিয়ে সেই মাছ ধরবো। যার জন্যই মূলত আমরা আজকের জাকি জাল নিয়ে এই অঞ্চলে আসছি ভাটা পাশে মাছ ধরার জন্য। এই যে গাছের গোড়াগুলি দেখতেছেন, এগুলি হচ্ছে কেওড়া গাছের গোড়া। এখানে একটা এই গর্তের ভিতরে বড় কেওড়া গাছ পড়ে আছে। প্রথমে আমরা ভাবছিলাম এটার ভিতরে একটা খেয়াও দিব, কিন্তু পরে দেখলাম যে না, গাছ বড়, এই জন্য আর খেয়াও দেওয়া যাবে না। অনেকেই পূর্ববর্তী ভিডিওতে কমেন্ট করছিলেন যে এই গাছের গোড়াগুলি আসলে পড়ে আছে, কিন্তু গাছের উপরিভাগের অংশ কোথায়, মানুষ কি এগুলি কেটে নিয়ে গেছে? আসলে না, মানুষ কেটে নিয়ে নেয় নাই। এগুলি হচ্ছে এই পানির স্রোতে, বাতাসে, বিভিন্ন সময় যে বন্যা হয় সেই বাতাসে গাছগুলি ভেঙে যায়, পানির ঢেউতে ভেঙে যায়, তারপর উপরের উপরিভাগের অংশ পানিতে ভেসে যায়, গোড়ার অংশ পড়ে আছে। এগুলি সব কেওড়া গাছের গোড়া, কারণ এই অঞ্চলে লবণ পানির পরিমাণ বেশি, যার কারণে কেওড়া গাছের পরিমাণও বেশি। এই যে সামনে দেখতে আছেন, এই যে একদম বালুময় মাঠের মতো, এটা কিন্তু একটা চর। ভাটার সময় এখন পানি নেই, যার কারণে একদম বালুময় মাঠ মাঠের মতো দেখাইতেছে। পিছনে যে সুন্দরবন, আচ্ছা সামনে একটা গর্ত, আমরা এই গর্তের ভিতরে আর একটা খেয়াও দিয়ে দেখি কোনো মাছ এখানে থাকতেও পারে, এই জন্য চেষ্টা করে দেখি আছে কি না। তবে গর্তের ভিতরে অনেক গাছের গোড়া পড়ে আছে, খেয়াও দেওয়া ঠিক হয় না, তারপরও নাবিম খেয়াও দিল, দেখা যাক কি হয়। চরের এই অংশে শীতের মৌসুমে কিন্তু খুব সতর্কতার সাথে চলাফেরা করতে হয়, কারণ শীতের মৌসুমে আপনারা জানেন যে জঙ্গলের ভিতরে যে বন্যপ্রাণীগুলি আছে, এরা শীতের সময় বিশেষ করে সকালবেলা রোদের রোদ পোহানোর জন্য তারা একদমই চর অঞ্চলে চলে আসে। এজন্য শীতের মৌসুমে যদি কেউ ঘুরতে আসেন তাহলে অবশ্যই সাবধানতার সাথে চলাফেরা করবেন, গাইড সাথে রাখবেন। আমরা মূলত বনের ভিতরে সহজে প্রবেশ করি না, আর সবসময় সতর্ক থাকার চেষ্টা করি। অনেকে ভিডিওতে কমেন্ট করছেন যে আপনারা যে বনের ভিতরে ঘোরাফেরা করেন, আপনাদের কি ভয় করে না কোনো ভয় সবারই আছে, আমাদেরও আছে, তবে আমরা নিয়মিত এখানে আসি, যার কারণে এই নিয়মিত বলতে এখানে আসি না, সুন্দরবনের বিভিন্ন অংশে নিয়মিত মাছ ধরি, মাছের ভিডিও করি, যার কারণে আমরা একটু সতর্কতার সহিত সবসময় চলাফেরা করি এবং আমাদের সাথে জেলে বহর থাকে, যারা কোন অংশ দিয়ে হাঁটা নিরাপদ তারা চেনে, যার কারণে তাদের সাথে চলতে ফিরতে তেমন একটা আমাদের সমস্যা হয় না। যারা নতুন আসবেন তারা অবশ্যই সতর্ক থাকবেন। তা আমরা এখন ওই বালুময় মাঠে মাছ ধরার জন্য যাব। বালুময় মাঠ বলতাম বললাম এই কারণে যে এখন বাটির সময় পানি নেই। যাই হোক, আমরা সামনের দিকে যাইতেছি, তবে ডানে বামে খেয়াল রাখতেছি, দেখতেছি, এরপরই সামনের দিকে আমরা আগাইতেছি, কারণ সতর্ক সতর্ক কারণ সতর্কতার সহিতই আমাদের এখানে কারণ সতর্কতার সাথে আমাদের এখানে চলাফেরা করতে হবে। তো আগামী ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো সেই মাছ ধরার দৃশ্য। তো সামনের ভিডিও দেখার জন্য সবাইকে সবাই ভালো থাকবেন। আজকের এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।